কেউ হয়তো ওভারওয়েট, কেউ হয়তো পারফেক্ট। তো যে পারফেক্ট ওয়েটে আছে তাকে দেখবেন যে মনে হবে যে তার বয়স খুব কম। আর যে ওভারওয়েট তাকে দেখতে মনে হবে যে বেশ বয়স। I love ভাত। আমি ৩ বেলা ভাত খেতে পারি। ৩ বেলা কেন, ৪-৫ বেলাও খেতে পারি। মানে আমার খুবই পছন্দ। যখন আমার ছেলের বয়স কত হবে? আমার ছেলের যখন ৩ মাস, ৩ মাস পূর্ণ হলো, তো তখন থেকে আমি এই পার্কটাতে আসি। আর আমার মনে পড়ে আমি এই পার্কে প্রথমের দিকে যখন ভিডিও মেক করতে আসতাম, তখন আমার ওজন ছিল ৮৫ কেজি। আর ৮৫ কেজি থেকে ওই সময় কোন মাস হবে? মানে সামার কেবল পড়তেছে, পড়তেছে, মানে খুব একটা গরম পড়ে নাই, কেবল আসতেছে সামার। তো ওই সময় থেকে টার্গেট করে আমি স্ট্রিক্ট ছিলাম ডায়েট করে। আমার সেই ডায়েট প্ল্যান হয়তো আমি শেয়ার করছি কিনা আমার মনে নেই, হয়তো করছিলাম। করার পরে আমার ওয়েট যে দাঁড়ায় 8, আমি যখন শুরু করছি তখন আমার ওজন ৮৮ কেজি, 88.50, ৮.৫ কেজি। তো ওই সময় মানে ৮.৫ একটা মেয়ে মানুষের জন্য বোঝেন মানে কি বিশাল ওজন, ৮.৫ কেজি। সেখান থেকে আমি ওয়েট লস করে প্রত্যেক মাসে ৫ কেজি করে ওয়েট লস করে আমি আমার ওয়েট আসলো 73 বা 1 এরকম। আসার পরে কি যে আমার হলো আমি জানি না। <clears throat> তারপর থেকে যে স্টিল আমার ওজন আমি কখনো কমাই, কমাইতে কমাইতে 69-এ যাই। তারপরে কি হয়, ওই একটা অকেশন লেগে যায়, এই লেগে যায়, ওই লেগে যায়, খাওয়া দাওয়া করে ফেলি। আর যখন একবার খাওয়া দাওয়া করে ফেলি তখন তো মানে কমাতে তো এক মাসে ৫ কেজি, আর ৭ দিন খাওয়া দাওয়া করলে বা ৩ দিন খাওয়া দাওয়া করলে দেখা যায় ২-৩ কেজি ওজন বেড়ে যায়। আমি জানি এর ভিতরে ওয়াটার ওয়েট থাকে, বাট তারপরেও অনেক ওজন বেড়ে যায়। তো এই করতে করতে আমি 69 to 71 এর মধ্যেই ঘুরতেছি, 71 to 69 এই। তো আমি রিসেন্টলি সিদ্ধান্ত নিচ্ছি, এই যে এই ডেনিমটা, এটা আমার অনেক বড় হয়। এটা মনে হয় কি এক্সেল সাইজ না হলেও মিডিয়াম তো হবেই। তো এই সাইজটা আমার জন্য অনেক বড়। তারপরেও পরে আসছি আজকে। আমার ভেতরের যে ড্রেসটা, এটা আমার ওয়েট লস করার পর যখন 73 হলো তখন কেনা। তো ওই সময়ের ড্রেস এখন আমার অনেক লুজ হয়। কারণ হচ্ছে আমি যদি এখন খুব ইয়া করে কয়েকদিন ওয়েট লসের প্রসেসটা কন্টিনিউ করি, তাহলে কিন্তু আমার বেশ ভালো একটা ওজন কমে গেছে। তো সেই সময় আমার 75 টাইপ বা মানে 80-র নিচে আসার পরে যেহেতু আমি ড্রেস কিনছি, তো এখন ড্রেসটা অনেক লুজ হয়। কিন্তু আমি তারপরেও নতুন ড্রেস কিনতেছি না খুব একটা। তার কারণ কি জানেন? যারা আসলে ওয়েট নিয়ে ভুগতেছেন তাদেরকে বলবো দুইটা জিনিস ইনশিওর করবেন। আপনার রুমের মধ্যে বড় একটা মিরর লাগাবেন। আর আপনি আপনার ড্রেস খুব সহজে চেঞ্জ করবেন না। তাহলে কি হবে? আপনি ফিল করতে পারবেন যে আপনার আসলে ওয়েটটা বাড়তেছে, কমতেছে নাকি। যারা ৩ দিন পর পর ড্রেস চেঞ্জ করে তারা কিন্তু খুব একটা মাপটা অতটা মানে তাদের ইয়া হয় না, মনোযোগ আকর্ষণ করে না। আর নিজেকে দেখতে না পারলে আপনি বুঝবেন কিভাবে যে হচ্ছে আপনাকে কেমন লাগতেছে, ভালো না বাজে। তা আমি এটা কেন বলতেছি? আজকে আমার হাসব্যান্ড, আমি আসলে করব, করব করে এই আজ করি কাল করি হয়ে ওঠে না। তার জন্য সে আমাকে আজকে একটা মিরর কিনে নিয়ে এসে দিছে। মানে বড় একটা মিরর। আমি নরমালি চলাফেরা করতেছিলাম। আর আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি কিটো করব আগামী ১-৮ দিন পর থেকে ইনশাল্লাহ। তো আমার হাসব্যান্ড মিরর কিনে এনে দেওয়ার পরে আমি যখন মিররের সামনে দাঁড়াইছি, আমাকে কেমন মোটা লাগতেছে দেখে আমি মানে আমার এখনো এটা না ইনার ফিলিংস একটা। আমার মনে হচ্ছে আমি অনেক মোটা, আমার অনেক হেভি, হেভি লাগতেছে, পেট ফুলে যাচ্ছে। এরকম একটা অনেস্টলি এরকম একটা ফিলিংস আসতেছে। <coughs> তো ইনশাল্লাহ কাল থেকেই শুরু করব। আসলে কিটো করা ভালো না আমি জানি। আমি এর আগেও কিটো করছি অনেক বছর আগে। কারণ আমার গ্রোথ খুব একটা ভালো না। তা আমার ওয়েট গেইন হয়ে গেলে, আর আমার কার্বোহাইড্রেট ভাত অনেক পছন্দ, অনেক পছন্দ। এই ভাত পছন্দ হওয়ার কারণে মানে অনেক ডিসঅ্যাডভান্টেজ আমার। আমার ভাত পছন্দ হওয়ার কারণে আমার অনেক বেশি ওয়েট গেইন হয়। আমি খুব পছন্দ করি। I love ভাত। আমি ৩ বেলা ভাত খেতে পারি। ৩ বেলা কেন, ৪-৫ বেলাও খেতে পারি। মানে আমার খুব, খুবই পছন্দ ভাত, রিচ ফুড। তার মধ্যে বিরিয়ানি, পিৎজা, বার্গার, মানে যা, যা খেলে আপনি পুরাই বাঁশ খাবেন, সেই সবগুলো জিনিসই আমি পছন্দ করি। তো যার কারণে আমার আসলে ওয়েট লস তো আমি করতে পারি। আমার বডি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো রেসপন্স করে। কিন্তু আমি <coughs> ৬ মাস বছর তারপরে আর মেইনটেইন করতে পারি না। তো এটা অনেক খারাপ। আসলে আমি একটা জিনিস ফিল করতেছি যে মানুষের ওয়েট গেইন হইলে মানুষের খুব এজিং হয় র‍্যাপিডলি। দেখা যায় একই বয়সের দুইটা মানুষের কেউ হয়তো ওভারওয়েট, কেউ হয়তো পারফেক্ট। তো যে পারফেক্ট ওয়েটে আছে তাকে দেখবেন যে মনে হবে যে তার বয়স খুব কম। আর যে ওভারওয়েট তাকে দেখতে মনে হবে যে বেশ বয়স্ক। এই জিনিসটা মাথায় রাখবেন। আমার আজকের চেহারা, আমি যে আজকে বললাম, হয়তো কিটো করলে চেহারা একটু খারাপ হবে। আমি জানি না কিটো কয়দিন মেনটেন করতে পারবো, কারণ কিটো অনেক কঠিন। এবং কিটো আমি জানি, যারা জানেন অনেকে হয়তো বলবেন যে কিটো ভালো না, আমি জানি। বাট আমার এই মুহূর্তে আমি যেই প্রতিচ্ছবি আমার দেখছি তাতে আমার খুব দ্রুত আমার মিনিমাম এক ৪-৫ কেজি ওজন আমার কমানোর দরকার। তারপরে যে আমি নর্মাল ডায়েটে ফিরে আসবো এবং আস্তে আস্তে এক্সারসাইজ এবং ইয়া দিয়ে কমাবো।
হয়তো চেহারা একটু খারাপ হবে, কারণ আমি জানি কিটো করলে একটু চেহারা খারাপ হয়। <coughs> কিন্তু আমি যদি আমার গোলে পৌঁছাতে পারি, আপনারা নিজেই দেখবেন যে এই চেহারা আর তখনকার চেহারা। আর আমার প্রথমের দিকের ভিডিও আপনারা দেখতে পারেন যে সেখানে আবার আমার চেহারা কেমন লাগতো। তো এইজ কিন্তু অবশ্যই এইজ তো বাড়বেই, কিন্তু আপনার ফেসিয়াল যে ইমেজ, আপনার যে ফেসের যে এজ, ওইটাকে যদি আপনি কমাইতে চান তাহলে অবশ্যই আপনার ওয়েট লস করতে হবে। এবং যে আসল বিউটি ওই জিনিসটাই নষ্ট হয়ে যায়, কেমন ভতকা ভতকা লাগে। আমি যখন আমার ছেলে হয়েছে আমার ওজন 88, সরি প্রায় 100 কেজি, 95 6 এরকম। তো এত ওজন আসলে হওয়ার কথা ছিল না। আমি আমার ছেলে পেটে থাকতে ফুল বেড রেস্টে ছিলাম, তার উপরে প্রচুর আনহেলদি খাবার খাইছি। আমার ফুল বেড রেস্ট ছিল, তা সত্ত্বেও আমি রান্নাটা করতাম প্রচুর, মানে যেটা মন চাইছে। মানে আমি আমার বাচ্চা পেটে থাকতে কতদিন বিরিয়ানি খাইছি আমি কাউন্ট করে বলতে পারবো না। মানে প্রথম 3-4 মাসের পর থেকে যা ইচ্ছা খাইছি। তো এটা আমি ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার সেকেন্ড টাইম যদি আল্লাহর রহমতে কনসিভ হয় তাহলে আমি চেষ্টা করবো এটা না করতে। আর কিটো করবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। কিটোর পরে আমি যে নর্মাল ডায়েট প্ল্যানটা ফলো করি ওটা যদি আমি করতে পারি, ওটা যদি আমি বাদ না দিই, তাহলেও মাসে 5 কেজি আমি ওজন কমাতে পারি। বাট ওই যে বললাম আমি চাচ্ছি যে একটু দ্রুত এক 10 ডেজের মধ্যে 5 কেজি যদি কমাইতে পারি। আমি আবারও বলতেছি দয়া করে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না, কারণ আমি জানি এটা খারাপ, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা জেনেও করি, কিছু করার নেই। তো 5 কেজি যদি কমে যায় তখন একটু কনফিডেন্টের সাথে, কারণ আমার কেন যেন মনে হচ্ছে যে আগে কিন্তু 100 হয়ে গেছে তখন ফিল হয় নাই, বাট এখন কেন যেন ফিল হচ্ছে যে আমাকে একটু কেমন যেন বয়স্ক বয়স্ক লাগতেছে, ফেস টেস কেমন লাগতেছে। যখন মানুষের মোটা, আমার মোটা হওয়ার সময় আসে তখন আর আমার এই ফিলিংস থাকে না। তাহলে যে যা বলতেছে ওয়েলে যাক, হাতি জলহস্তি, কোনো ব্যাপার না। তো আমি এই ভিডিওটা এই জন্য মেক করতেছি যে আমি কিভাবে আমার ডায়েট প্ল্যানটা সাজাবো এবং কিভাবে আমি 100% হয়তো কিটোর রুলস মানবো না, কারণ আমার বাচ্চা এখনও ব্রেস্ট ফিডিং করে। তো ওকে আমি ব্রেস্ট ফিডিং করাই যেহেতু, আমি পুরোপুরি মেনে চলে তো আমার চলবে না, কিছুটা আমার নিজের মতো করে সাজায় করব। তো সেটা কালকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ কাল থেকে। যেহেতু <clears throat> আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আপনারা যদি কেউ চান ট্রাই করতে পারেন। আর বাচ্চা যখন বেশি ছোট ছিল, এখন তো আলহামদুলিল্লাহ ওর 1 বছর, যখন আরও ছোট ছিল তখন কিন্তু আমি করি নাই, এগুলা করার চিন্তা করি নাই। তখন নর্মাল ডায়েট প্ল্যানে ছিলাম এবং সেই প্ল্যানে থেকেই 5 কেজি করে কমাইছি এবং আমার বাচ্চা কোনো রকম বাচ্চার সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। তো যারা চান যে ওয়েট লস করবেন আমার মতো, তারা আমার সাথে থাকবেন এই মুহূর্তে আরও বেশি বিশেষ করে, কারণ আমি এখন থেকে আমার ডায়েট প্ল্যানগুলো ইনশাল্লাহ শেয়ার করব। এবং এক্সারসাইজ আমি চাইলে শেয়ার করতে পারি, বাট সেটা এখনই না। আমার এই ভদকা ফিগারে আমি এক্সারসাইজ শেয়ার করব না, এক্সারসাইজগুলো হয়তো বা পরে কখনো শেয়ার করতে পারি। আপাতত ডায়েট, কারণ 70% ওয়েট কিন্তু ডায়েটই কমে যায়। আর যেটা হচ্ছে ফিগারের সৌন্দর্য, মানে একটা সুন্দর ফিগার তৈরি করা, ওটার জন্য এক্সারসাইজ প্রয়োজন। আর আপনি যত বেশি এক্সারসাইজ করবেন আপনার ফিগারের শেপ ভালো হবে, সব দিক দিয়ে হেলদি আর কি। বাট ওজন কমানোর জন্য কেউ যদি এক্সকিউজ দেয় যে ওয়েট আমি এক্সারসাইজ করি না তাই আমার ওজন কমে না, একদম টোটালি রং। আপনি যখনই ডায়েট করবেন আপনার ওজন অবশ্যই কমে যাবে। আস্তে হয়তো বা এক্সারসাইজ করলে একটু দ্রুত কমবে, তা না হলে মিনিমাম 5 কেজি আপনি চাইলে কমাইতেই পারেন যদি কোনো কমপ্লিকেশনস না থাকে মাসে। সেটা ডেডিকেটেড হইতে হবে, উল্টাপাল্টাভাবে খাওয়া দাওয়া করলে হবে না, নিজের মন মতো তৈরি করে নিলে হবে না। কারণ আমি নিজে করছি তো অসংখ্যবার করছি, করি আবার হয়তো বেড়ে যায় আবার, তা না হলে এতদিনে আমি ফেটে যেতাম। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। কালকে থেকে দেখা হবে ডায়েট প্ল্যানের সাথে। তো টিল then, আল্লাহ হাফেজ।